ভিতরের নামাজ তিন ভাবে পড়তেন ভালো করে শুনি ভিতরের নামাজ ভিতর মানে হলো বেজোর ভিতর মানি বেজোর হাদিস্ত হল বেতরা আল্লাহ বেজোর বেজলকে আল্লাহ ভালোবাসেন এই জন্য রাতের শেষ নামাজ বিশ্বনবী ভেতরে পড়তেন যাতে সবগুলো নামাজ বেজরে সোহাব আল্লাহ তারাই দিয়ে দেন এক রাখাত পড়তেন তিন কাত পড়তেন সাত রাকাত নয় রাখাতেও পড়েছেন কখনো কখনো তো এক রাকাত যখন রাসুসাল্লাম পড়তেন তখন ভিতরের নামাজে নরমালি তিনটা সুরা পড়তেন সাব্বে হাসবা আলা আলা আল্লাহ কলিয়া ইউহাল কাফির হু আল্লাহ আহাদ কিন্তু কেউ যদি এটা ছাড়াও পড়ে নিষেধ নাই তার সালাত হয়ে যাবে রাসুল সাল্লাম যখন খুব ক্লান্ত থাকতেন অথবা ট্রাভেলিং এ হয়তো এক রাকাত পড়েছেন কিন্তু তিন ডাকাতের হাদিসটাই বেশি মশুর যেটা তিন ডাকাত আমরা যেভাবে পড়ি রাসুসাল্লাম পড়তেন দুইভাবে এক ভাব হলো তিনি দুই রাকাত পড়ে সালাম ফিরাতেন সালাম ফিরিয়ে উঠে কলহু আল্লাহ পড়ে তারপর রুকু থেকে উঠে লম্বা দোয়া করতেন আমাদের দেশে যে উল্টা উল্টা কি উল্টা নিয়ত মানে উল্টা নিয়ত হয়েছে কেন এরা আতের কি উল্টা হেলা নিয়ে এলেন এমন কিন্তু উল্টা নিয়ত হইলো কেন মানে ওই নামাজের ভিতরে হাত ওঠে এই জন্য উল্টা নিয়ত করতেছে এটাকে আমাদের দেশে যেটা চালু আছে এটা রেফারেন্স তো আমি এখনো পাইনি হয়তো সহি কোনো রেফারেন্স পাওয়া যাবে এটার কিন্তু এই পর্যন্ত আমি এটার কোনো রেফারেন্স পাইনি ওইতের তিন জাকাত পড়তে হয় নবী করিম সাহসাম সহি বর্ণনা যেটা পাওয়া যায় সেটি হচ্ছে যে দুই রেখাত পড়ে সালাম ফিরিয়ে এরপরে এক রেখাত আবার পড়বে এবং তিনি বলছেন যে তোমরা মাগরীবের মতো করে এই বেতের নামাজ পড়ো না কারণ মাগরীবের প্রথম দুই রেখাত পরে বসতে হয় এরপরে আমরা আমরা যেভাবে হানাফিরা পড়ি আমি নিজেও হানাফি সেটা পড়ে আমি এরকম পড়তাম কিন্তু এখন সদি হাদিস আবহানি বলছেন সোহাল হাদিস বাবু মাদি রহমতুল্লাহ আলাই তিনি বলছেন যে যখন কোন সহি হাদিস পাওয়া যায় আমার কথার মোকাবিলাতে সেটি আমার মাধাব তা আমি দলিল দিক থেকে এবং ইয়ের দিক থেকে এটাই আমি সবচেয়ে মজবুত মনে করি সেই জন্য আমি নিজেও এটা আমল করি যে দুই রাখাত পড়ে সালাম ফিরিয়ে এরপরে আবার এক রাকাত পড়ে এরপরে ওই যে হাত উঠাতে হবে কিনা জানতেছি হাত তো উঠাবেন হাত উঠাবেন মানি তিনি আল্লাহ বলে না তুলে দোয়া করবেন ইসলাম দোয়া করছেন